আজকে শুনানি রয়েছে, সরকারকে বলতে চাই আর কোনো টাল বাহানা চলবে না। আমরা টেলিভিশনে দেখতে চাই ব্রেকিং নিউজ, এটিএম আজহার মুক্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বেগম খালেদা জিয়া মুক্ত পেয়েছেন, চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশের মধ্যে ফিরলেন, তারেক জিয়াও ফিরবেন, সবাই মুক্ত হলো, কিন্তু আমাদের প্রিয় ভাই এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হলো না। আরো জোরে বলেন না কেন? আজকে আমাদের মনের মধ্যে ব্যথা এবং কষ্ট এখানেই। খালেদা জিয়া মুক্তি হয়ে চিকিৎসা নেই, তারেক জিয়া দেশে ফেরে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়, আমির হামজা মুক্ত হয়, রফিকুল ইসলাম মাদানী মুক্ত হয়, অথচ স্বাধীনতার 8 মাস পার হয়ে গেল, এটিএম আজহার ভাই কেন মুক্ত হলো না? এটা সরকারের কাছে আমরা জানতে চাই। আজকে শুনানি রয়েছে, সরকারকে বলতে চাই আর কোনো টাল বাহানা চলবে না। আমরা টেলিভিশনে দেখতে চাই ব্রেকিং নিউজ, এটিএম আজহার মুক্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই মাজলুম জননেতা এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হয়েছে, তিনি জামিন পেয়েছে, এটিএম আজহার মুক্ত হয়েছে। এমন একটা খবর শুনলেই মানুষের কলিজা শীতল হবে। এ কে কোন দল করেন আমি জানি না, বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা জানি শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, এই ট্রাইব্যুনাল মিথ্যা, রায় মিথ্যা, ফাঁসি মিথ্যা, বিচারক মিথ্যা, পুরোটা সাজানো নাটক ছিল। গত 16 বছর অবিচার হয়েছে, জুলুম হয়েছে মানা যায়, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে 8 মাস হয়ে গেল, এখনো কোনো নিরপরাধ আলেম জেলে থাকবে, এটাকে আমরা দেখতে চাই? জোরে বলেন দেখতে চাই? আসলে জামাত ইসলাম দেশ স্বাধীন হওয়ার পরে কিছুই পায়নি, তাদের নেতাকেও মুক্ত করতে পারেনি, নিবন্ধনও পায়নি, দাঁড়িপাল্লাও পায়নি। কথা কন না গা, খালি মাঠে মাঠে ঘুরে ঘুরে সমাবেশ করতেছে। আমরা বলি না, যেই আইনে খালেদা জিয়া মুক্ত হলো, যেই আইনে আল্লামা মামুনুল হক মুক্তি হলো, আর আমাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। অন্ধকে হাইকোর্ট দেখানোর টাইম নেই। আসিফ নজরুলকে বলি, হয় মুক্ত দেন, না হলে ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। আর কোন মাজলুম ব্যক্তিকে আমরা জেলে দেখতে চাই? জোরে বলেন জেলে দেখতে চাই? তাহলে আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে, তারা দেশে আছে না পালাইছে? তার মানে বোঝা গেল যুগে যুগে যারাই জুলুম করে তাদেরকে দেশ ছাড়তে হয়। কথা কোন ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাকার মিনিট দশেক চলবে, কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম ধরছে এবার বোঝা গেল। হ্যাঁ চাচা, হ্যাঁ বসন্ত, এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। উঠান সবাই হাত, উঠান সবাই, উঠান উঠান উঠান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল
চলছে, চলবে।
কালীগঞ্জের মাহফিল নবযুগের মাহফিল
চলছে, চলবে। চলছে, চলবে।
কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট 10-এর টাইম কি দেওয়া যাবে? জোরবান দেওয়া যাবে? আলোচনা চলছে, ওটা উঠি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন দেখি, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাটা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামটা যখন পরিভ্রমণ করে দেখা শুরু করলেন, নবীজি জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, আর এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর এই মহিলাদের মাথার ওপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, একদম সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তারপরে আপনি আলসামি করতেছেন না? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডান দিকে যারা আছেন কথা বলবেন, বাম দিকে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি একসঙ্গে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
আরো জোরে, জোর হলো না। নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না। জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় ধরতিছে নাকি এই পর্দার পাশে বসে আছে এই জন্য রাগ করতেছেন? এ সাউন্ড দেন, এই প্যান্ডেল যেন পার হয়ে যায়, মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায়। হ্যাঁ, বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেরি, সাতক্ষীরা জেলার বেপর্দা নারী আছে না নাই? নাই। আমি কি কিছু বলবো? সাতক্ষীরা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না। সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওরা যদি আমার দিকে তাকান তাকান তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? তাহলে বলেন তো এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান দেখি। এক চাচা, এ শোনেন, হাসেন না, এক চাচা না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে কিছু বলে না। কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করেন, আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, এইরকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটেই। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়ো কি? আমি বললাম ফতুয়ো পরে আগে তোর বাটাম পাঠাতে হবে। কথা কন না কা? তার কারণ বলেন তো বউ কি মারা যাবে?
কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর অবাধ্য কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিঘের অর্ধেক। এই ওয়াজ আমি গত 4 বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথাতে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড়ক যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা।